সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই Quran আমাদেরকে চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম এর আয়াত নম্বর চৌত্রিশে বলছে, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। তোমরা যা কিছু আল্লাহ তাআলার কাছে চেয়েছো তা আল্লাহ তাআলাই তোমাদেরকে দান করেছেন। যদি তোমরা আল্লাহ তাআলার দান নিয়ামত সমূহ গুনতে চাও তাহলে আল্লাহ তাআলার দান নিয়ামত সমূহ গুণে শেষ করতে পারবে না। মানুষ যে বড়ই জালিম এবং অকৃতজ্ঞ হয় এই কথা সত্য সুনিশ্চিত। তো মানুষ জালিম এবং অকৃতজ্ঞ কখন হয়? যখন সত্যকে প্রত্যাখ্যান করে। তো আল্লাহ তাআলার দান নিয়ামত আমরা কখনো গুণে শেষ করতে পারবো না। এই মুহূর্তে বাংলাদেশের মানুষের দরকার হচ্ছে বন্যার মোকাবেলা করা, যে বন্যা ভারত আমাদের উপরে চাপিয়ে দিল। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি, এর জন্য আমরা নিজেরাই দায়ী। এই বন্যার বাঁধ তারা খুলে দিল, ফারাক্কা বাঁধ। আর আমাদের দেশে যারা রয়ের হয়ে কাজ করে তাদের ভিতরে অনেকে এই মুহূর্তে এইসব নিয়ে কথা বলবে না। যেমন ধরুন চোরপুত্র এই মুহূর্তে মিডিয়াকে কি বলছে? খুব শীঘ্রই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া হবে, আন্দালিব রহমান পার্থ। এই মুহূর্তে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া হওয়া নিয়ে আর না নিয়ে এই কথা এখন বলার সময় না। এই মুহূর্তে তো আমাদের বলার কি সময়, কারণ ইলিশ বন্ধ করে দেওয়া হয়েছে, আবার ভারতের লোকেরা বাংলাদেশের ভিতরে ঢুকে ভারতীয় ট্রলার তারা ইলিশ ধরতে আসে, অন্য অন্য মাছ ধরতে আসে, পানি ছেড়ে দিল। হিন্দু ভাই বোনরা যারা ভারতকে খুব ভালোবাসত এই মুহূর্তে তারা চিন্তা করছে এখন কোন ষড়যন্ত্রে বাংলাদেশকে ডোবাচ্ছে এই ভারত, এটি আমাদেরকে একটু চিন্তা করতে হবে। এই মুহূর্তে ভোটের অধিকার ফেরত দেওয়ার কথা নিয়ে কথা বলতে হবে না, যেটি চোরপুত্র বলে চলেছে। কোনোভাবে আপনাকে আমাকে জানতে হবে বন্যার পিছনে কলকাঠি কে নাড়ছে এবং এই বন্যার বিপরীত আমাদের মগজধুলাই কারা করছে।
আমাদের এই দেশ যখন আমাদের পানির দরকার হয় না তখন ভারত আমাদের পানি দেয়, যখন দরকার হয় তখন ভারত কিন্তু পানি দেয় না। এটি আমরা সবাই জানি। এই সময় ভারত যে কাজগুলি করে চলেছে সেগুলির জন্য ভারতের শিক্ষিত সমাজ তারাও কিন্তু বুঝছে যে নরেন্দ্র মোদীর এই কাজগুলি নিতান্তই মানব কল্যাণী কোনো কিছু না, এটি শুধুমাত্র তার প্রতিহিংসা, এটি বাংলাদেশের ব্যাপারে চরিতার্থ করছে। কারণ বাংলাদেশ এখন এমন একটি লোকের হাতে যে লোকটিকে ভারত ইচ্ছা করলেও বলতে পারবে না জঙ্গি, পৃথিবীর কেউ খাবে না এই কথাটি। এই অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলানোর প্রচেষ্টা হচ্ছে ভারতের। আমাদের দেশ এই মুহূর্তে সবাই বুঝে যাচ্ছে যে এই দেশ আমরা ভারত ছাড়াও কি করতে পারি, আগে বাড়িয়ে নিতে পারি। তো অনেকে এখন কি করবে, বয়কট ইন্ডিয়ার যে ডাক ছিল, এখন আরো বেশি এরা ইন্ডিয়ার প্রতিটি জিনিসকে বয়কট করবে। ইন্ডিয়ান প্রোডাক্ট আমি নিজেও জার্মানিতে জার্মানে কোনো দোকান থেকে কিনি না, আবার অনেক ভাই বোনদের ব্যাপারে জানি তারাও কেনে না। আজ হঠাৎ করে একজন বলছে যে এই যে বন্যার কবলে ফেলালো ভারত, আজ থেকে আমি ভারতের সবকিছু বয়কট করব। এখন এই মুহূর্তে আমাদের দেশে দেখবেন মানুষের মগজ ধুলাই করার জন্য এমন কিছু লোক রয়েছে যারা রয়ে গেছে এবং তার হয়ে কাম কাজ করছে। গুলাম মাওলা রনি বলেন সে ক্ষিপ্ত, ডক্টর ইউনূস কিছু করতে পারবে না, কারণ তাকে কোনো একটা বড় পদে বসানো হয়নি। ভিপি নূর কি বলবে, হাসিনার পতনের কথা আগে থেকেই সে জানত। এগুলি হচ্ছে রয়ের নতুন টেকনিক। এখন দেশপ্রেমিক যদি আপনি হন তাহলে আপনার ভারত বিদ্বেষী হওয়ার দরকার তো নেই। আপনি ভারতটাকে বাদ দিয়ে দেন, বিদ্বেষী হয়েও লাভ কি আর তাদের প্রশংসা করেও লাভ কি। আমাদের দেশকে আগে বাড়াতে হবে। ভারত আমাদের পানি যখন সেখান থেকে খুলে দিয়েছে, আমাদের দেশে একটি বাদ দিয়ে দিলে তো হয়ে যাচ্ছে। আর এটি Quran এর ভাষায় বলে চোরের চুরির হাত কর্তন করে দেওয়া।
তো দেশপ্রেমিক ভাই বোনেরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এখন প্রতিবাদ করা শুরু করেছে। নতুন বাংলাদেশ তো আমাদের গড়ে নিতেই হবে। এখন যারা এই মুহূর্তে বলবে কবে ভোট হবে, ভোটের অধিকার ফেরত দেওয়া হবে, যারা অন্যদিকে নিয়ে যাচ্ছে, মনে রাখবেন এরা এমন ভারতের রয়ের হয়ে কাজকর্ম করে চলেছে, যেমন সোহেল তাজ বত্রিশ নম্বরে চলে গেছে, আবার সেই কাদের সিদ্দিকী একই কাজ করেছে। তো আমাদের এই অবস্থা নিয়ে, আমাদের এখন এই যে দুর্দশায় ফেল ফেললো ভারত, এই যে পানি দিয়ে মারছে, আবার ভারতীয় যে মিডিয়ার দেখবেন ব্যঙ্গাত্মক সংবাদ রয়েছে তাদের মিডিয়াতে, কারণ তাদের মিডিয়াও কোনো ভালো লোক দিয়ে পরিচালনা করা হয় না, কারণ সে দেশেও মিডিয়ার অধিক লোকেরা কি বলে বিজেপির লোক। ভারতে আমাদের দেশ থেকে যেমন অনেকে চিকিৎসা করাতে যান, ভারতের অনেক শিক্ষিতরা তারা বলেন যে ভারতের চিকিৎসকদের মধ্যে একশো জনের মধ্যে চল্লিশ জন হচ্ছে ভুয়া। তো এগুলি আমরা সবাই জানি। আমাদের দেশের এখন বড় বড়দের গ্রেফতার করা হচ্ছে। রাশেদ খান মেনন তিনিও গ্রেফতার হয়েছেন, চোদ্দ দলের আরো অনেকের গ্রেফতার করা হবে, যারা কিনা সবাই মিলে এই দেশটাকে লুটে পুটে খেয়ে আমাদের সকলকে বিপদে ফেলেছে। তো এখন বন্যার পিছনে কলকাঠি নাড়ানো হচ্ছে দিল্লি থেকে। এখন এই যে পানি, এই পানি যতদিন না শুকাবে, এই পানি আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলার দান নেয়ামত এগুলি গুণে শেষ করা যাবে না, কিন্তু আপনি আল্লাহ তাআলার নেয়ামত, পানি একটা বড় নেয়ামত, সেটাকে কি করেছেন? বাদ দিয়ে দিয়েছেন। আমাদের দেশে আরো অনেক নদীতে বাদ দেওয়া হয়েছিল খুনি হাসিনার যুগে, বিশেষ করে আশুগঞ্জের এলাকাতে আমরা দেখতে পাই। তো আপনারা যারা ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে মনে করে চলেছিলেন, আপনারা যারা বাল পার্টির সদস্য, পা চাটতে চাটতে কোন পর্যন্ত এসে পৌঁছেছেন, এখন আপনারা যারা বৃহত্তর নোয়াখালীতে রয়েছেন তারা সবাই বুঝতে পারছেন যে আসলে এই বিগত ষোলো বছর আমাদের এই কাজ করা উচিত হয়নি, কারণ আপনারা নিজেরাও তো পানির তলে যাচ্ছেন।
এখন এই সরকার ভারতের কাছে বাঁধ খুলে দেওয়ার কারণ জানতে চাইবে। কারণ বলতে যেয়ে আবার তারা কি করবে? মিথ্যাচার করবে, কারণ তাদের সেটি অভ্যাস। তো আমরা এই মুহূর্তে সবাই মিলে বন্যা মোকাবেলার যে সর্বোচ্চ গুরুত্ব সেটি আমাদের দিতে হবে। সরকারও দিচ্ছে, আর দুর্গতদের পাশে দাঁড়ানোর কাজ আমাদের সকলকে করতে হবে। এই তিস্তা যদি, এই ফারাক্কা বাঁধ যদি না থাকে, আল্লাহ তাআলার দেয়া পানি চলতে থাকবে, জোয়ার ভাটার ভিতর দিয়ে সবার উপকার হবে, এটি তো আল্লাহ তাআলার নিয়ামত। কিন্তু সেই নিয়ামত আজ ষড়যন্ত্রের ফসল হিসেবে আমরা দেখতে পাচ্ছি, যা মানুষেরা তৈরি করেছে। এখানে আল্লাহ তাআলার কোনো দোষ নেই। তো আমাদের সকলকে অনেক চিন্তা করতে হবে। আমাদের দেশের এই মুহূর্তে দুর্দশা নিয়ে ভারতীয় মিডিয়া তারা বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ করবে, তাই বলে তাদের পিছনে আমাদের থাকতে হবে এমন কোনো কিছু না। কেউ আমাদের সহযোগিতা করবে না। আমরা যদি আজ আঠারো কোটি নাগরিক শুধু পঞ্চাশ টাকা করে দিই, তাতেই তো নয়শো কোটি টাকা হয়। তো ভারতের বাঁধের বিপরীত বাঁধ যদি আমরা দিয়ে নিতে পারি, তো ভারতের এই ষড়যন্ত্র ধূলিসাৎ হয়ে যাবে। এটি কেন আমাদের সরকার করবে না? আমরা তো আঠারো কোটি মানুষ পঞ্চাশ টাকা করে তো সবাই দিবে। ভারতের প্রধানমন্ত্রী বলেছে বাংলাদেশের হিন্দু দিনে ভারতের একশো চল্লিশ কোটি মানুষ চিন্তিত। তাহলে বাঁধটা কারা খুলে দিল? একশো চল্লিশ কোটি মানুষ, তাই তো দেখা যাচ্ছে এখন। আর এই পানি কি শুধু হিন্দুদের বাড়িতেই যাচ্ছে? সবার বাড়িতেই তো যাচ্ছে। তো ভারতের সাথে এখন চুক্তি একেবারে যা বাতিল করার সময় সেটি এসে গেছে। ভারত একটি সুযোগও দিয়েছে, এই সুযোগে সদ্ব্যবহার আমাদের সকলের করতে হবে। আর কোনোভাবে ভারত যেন আমাদের উপর কর্তৃত্ব না করতে পারে, তারা চারিদিক থেকে চেষ্টা সাধনা করবে ডক্টর ইউনূসের হটানোর ব্যাপারে। কারণ ভারত কখনো শিক্ষিতদেরকে পছন্দ করেনি, যার ফলে আজ আমাদের এই জাতি একটি শিক্ষিত লোককে পেয়েছে, কিছুটা হলেও তো ভালো কাজ হবে এবং হচ্ছেও। ধৈর্য ধরে থাকতে হবে। বিশ্বের বাজারে এখন আর ভারত বলতে পারবে না যে ডক্টর ইউনূস একজন মৌলবাদ অথবা সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করে তাদের গডফাদার, এসব বললে আর চলবে না, কারণ বিশ্ব এখন খাবে না ভারতের কথা। যেভাবে খুনি হাসিনা বিশ্বের সামনে খাওয়াইয়ে এই কুর্সিতে বসেছিল।